সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। 17 জুন 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম ধানের পাইকার হাটে রয়েছে। হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো আজকে আপনার বৃষ্টির দিন, তো সকলেই কিন্তু ছাতি নিয়ে কিন্তু বের হয়েছে। আমদানি কিন্তু ধানের কম, বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি। তো এখানে কিন্তু এক ভাই কাটারি ভোগ ধান এদের দেখুন ব্যানার পারে এই মাত্র কিন্তু নিয়ে আসছে। দাম দর হয়েছে ভাই না? কত বলতেছে?
1450।
1450 টাকা মন, 41 খেতে মন এদের কাটারি ধান। আর এই কাছে কিন্তু এক কাকা, কাকাটা কি ধান কাকা?
28।
কত বলতেছে কাকা?
1450 বলছে।
1450। এই দেখুন কাকাটা 89 ধান, কালার কটে ভালো আছে। কত বলতেছে কাকা?
1300।
1389। তাই গিয়ে এই দেখুন এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির শুকনা মসমসে ধান। ভাই এটা কি ধান?
ধানিগোল।
ধানি গোল। এই সিজনে লাগাইছিলেন?
পুরান।
পুরাতন। কত বলতেছে? 1300। আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু এক কাকা 29 শুকনা মসমসে মাল, দুই বস্তা মাল নিয়ে দাঁড়া আছে। কাকা 29 কত হচ্ছে আজকে?
বলছে 1200, 1370, 80।
1370 80। জায়গা তাহলে ধানের বাজার আস্তে আস্তে বাড়তেছে, 1370 80। আর এই কাছে কিন্তু এক কাকা দেখুন শুকনা ধান, কালাকটি ভালো আছে।
কম আছে
কাকার 28 ধান 1350 এই মাত্র বলতেছে। আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু কাকা 29 ধান শুকনা মসমসে। কত বলতেছে কাকা?
1330 টাকা বললো, আমি 1350 ঠিক দিছি।
1350 টার্গেট দাঁড়া আছেন না? 20টার লেগে বাইজে আছে। কালার কয়টি ভালো আছে, শুকনা মসমসে মাল। তা আজকে হাটে কিন্তু ধানের আমদানি কম, এ বৃষ্টি পড়তেছে, তার মধ্যে কিন্তু ভিডিও করতেছি। এখন 7:30 বাজে। দেখুন এখানে কিন্তু এক কাকা, কাকাটা কি ধান কাকা?
28।
28 ধান বিক্রি করছেন?
হ্যাঁ।
কালার তো একবারে, কালারে তো মার খাওয়া গেছেন।
কালারে মারতে খাইছি, বাতাস পাইছি।
কত করে বিক্রি করলেন?
তো 1350 দাম করছে।
ওই তো ওই কালার এটা দুর্বল তো, ওই জন্য 1350 বলতেছে। তাছাড়া 1400, 1420 এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু এক ভাই আছে, দেখুন এটা কি ধান কাকা? কি ধান আনছেন কাকা? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করছেন কাকা?
1350।
1350। মোটামুটি এরমই বাজার চলতেছে, 13, 13.5 এরমই চলতেছে। আর 28 গোলা যাচ্ছে 1400, 1400 প্লাস, 1420, 30 এরকম যাচ্ছে। আর আজকে কিন্তু হাটের ধানের আমদানি কম হয়ে দেন বৃষ্টির মধ্যে। কি কাকা দাম মোটামুটি তো বাড়তেছে আগের থেকে।
বারোশো 1100।
কাকা 1300-1400 আছে, হলো 28, 29। বুঝছেন?
ধান বেঁধে 1300 টাকা, শরীরটা ধুল যাচ্ছে এখন গা।
কাকা
28 ধান 1300 বেচতেছি আমরা।
যারে কিনে খাচ্ছে তারা তো আবার করছে যে এত দামে আমরা মরলাম, কারণ সবার দিক থাকা লাগবে।
সময় তো
মোটামুটি 1300, 1400, 1450 বাজার খারাপ না, বুঝছেন?
আর আমারে ফাটিয়ে দিতেছে।
ওই 1300-1400 বাজার তো এটাও দেখতেছি না আমরা।
আছে আছে আছে। তো বৃষ্টি বাদলের দিন দেখুন সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। বাজার দর মোটামুটি আগের থেকে কিছুটা ভালোই আছে বাজার। তো মোটামুটি 1300 থেকে 1400 এরকম 28, 29 ধান বেচা বিক্রি হচ্ছে। আর কাঠারি ভোগ 1450 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।